কলকাতার কাশীপুর শ্রী শ্রী রামকৃষ্ণ মহাশ্মশানের কাছে এবং গঙ্গার অনতি দূরে পরামানিক ঘাট রোডে রয়েছে koulaswar শিব ও koulaswari Kali মন্দির। মন্দিরের গর্ভগৃহে রয়েছেন মা koulaswari Kali. মা ডান দিকে রয়েছেন koulaswar শিব। এছাড়াও এই মন্দিরে একটি পাথরে খোদাই করা শিবলিঙ্গ রয়েছে। নমস্কার, আমি mrinal buxy, আমার youtube চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আরও একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে comment করে ও লাইক আইকনটি প্রেস করে আমার এই চ্যানেলটিকে সমৃদ্ধ করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে এবং পাশের নোটিফিকেশান বেল প্রেস করে দেবেন, তাহলে পরবর্তীকালে আমার নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। একশো সাত বছরের পুরানো এই মন্দির ও মন্দিরের মাতৃমূর্তি উল্টো রথের দিন প্রতিষ্ঠা করা হয়েছিল। মা কৌলেশ্বরী কালীর স্বপ্নাদেশে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কুসুম কুমারী দেবী, যিনি ছিলেন একজন নাট্য ব্যক্তিত্ব। এই মন্দিরে তন্ত্রমতে প্রতিদিন তিনবার নিত্য পূজা হয়। এছাড়াও প্রতি অমাবস্যায় বিশেষ পূজা হয়। প্রতি বছর এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস উৎসব উল্টো রথের দিন মহাসমারোহে পালিত হয়। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রচুর ভক্ত সমাগম হয়। এই মন্দিরে প্রতি বছর দুর্গাপূজা হয়, অষ্টমীর দিন কুমারী পূজা হয় ও নবমীর দিন পশু বলি হয়। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অর্থাৎ Kali পুজোর দিন এই মন্দিরে কুমারী পূজা হয় ও পশু বলি হয়। চলুন আমরা শুনে নিই এই মন্দিরের বংশানুক্রমিক তিন পুরুষের অন্যতম পূজারী হরেকৃষ্ণ মুখার্জির কাছ থেকে এই মন্দির সম্পর্কে আরও অনেক তথ্য।
এই মন্দির প্রতিষ্ঠা করেছিল কুসুমকুমারী দেবী। কুসুমকুমারী দেবী প্রতিষ্ঠা করেছিল মন্দিরটা আজকে একশো সাত বছর হয়ে হবে। এই উল্টো রথে মায়ের প্রতিষ্ঠা হয়েছিল। এই মন্দিরে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা উৎসব উল্টো রথেই হয় এবং বলি আগে বলি হতো, এখন উল্টো রথে বলি হয় না। এমনি প্রচুর ভোগ নেয় লোক আসে, প্রায় দু হাজার আড়াই হাজার লোক, এবং রাত্রে আবার তন্ত্রমতে পুজো হয়। এই মন্দিরে তিনবার পুজো হয় প্রতিদিন। প্রথম হচ্ছে নিত্য পুজো সকালে, তারপরে মায়ের ভোগ হয় মাছ দিয়ে, নারায়ণের ভোগ, শিবের ভোগ, এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি এবং মিষ্টি দিয়ে পুজো হয়। আর প্রতি অমাবস্যায় এই মন্দিরে বিশেষ পুজো হয় এবং প্রচুর লোক ভোগ নেয়। কিছু কিছু খিচুড়ি, এরকম ভাজা মাছ, পায়েস, লুচি, এরকম প্রতি অমাবস্যায় হয়। এবং প্রতি অমাবস্যায় দু দু পাঁচ ছশো লোক ভোগ নিয়ে যায়। এই মন্দিরে দুর্গা পুজো হয়, দুর্গা পুজো অষ্টমী পুজোর দিন কুমারী পুজো হয়, নবমীর দিন বলি হয়, সপ্তমী অষ্টমী নবমী তিন দিনই পুজো হয়, হোম হয়। এবং Kali Puja বিশেষ পুজো হয়, Kali পুজোতে বলি হয়, কুমারী পুজো হয় এবং প্রচুর লোক আসে, ভোগ নিয়ে যায়। অ্যাকচুয়ালি আমরা প্রতিষ্ঠা যে কুসুম কুমারী করেছিল, আমরা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে নিই, আমরা যে পূজারি, আমরা বাঁকুড়া ডিস্ট্রিক্টের লোক এবং হাসুলডাঙ্গা আমাদের ঘরানা। আমাদের তন্ত্র তন্ত্রমতে পুজো হয় এবং সমস্ত পঞ্চমহাখানে পুজো হয়। এই মন্দিরে এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিল কুসুম দেবী এবং প্রাণ প্রতিষ্ঠা করেছিল আমাদেরই বংশে হাসুলডাঙ্গার আমার দাদু, এবং সেইভাবে পুজো হয়। এবং এই মন্দির দুবার চুরি হয়, দুবারই যেতে পারেনি, ধরা পড়ে গেছে এবং সমস্ত মায়ের গয়না সব পাওয়া গেছে। দক্ষিণেশ্বর মন্দির এইটা একশো সাত বছর, এই এই দক্ষিণেশ্বর মন্দির অনেক পরে প্রতিষ্ঠা হয়েছিল এবং যে প্রতিষ্ঠা সে স্বপ্ন পেয়েছিল। কুসুমকুমারী দেবী হচ্ছে নাট্যকার, যেমন নটি বিনোদিনী ও তার সমসাময়িকের লোক, সে নর্থ ক্যালকাটার থাকে। হ্যাঁ, তারা এখন বংশ পরম্পরার লোক কেউ আসতে পারে না, যেহেতু আমরা এখন পুজো চালাই, সমস্ত কিছু করি, আমাদের বংশের লোক করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হরেকৃষ্ণ মুখার্জি। আমার বাবা
আপনারা বংশ পরম্পরায় এই এই মন্দিরের পুরোহিত, মানে সেবায়িত বা পুরোহিত।
হ্যাঁ হ্যাঁ মন্দিরে করে পুজো পুজো সেবা এই করছি এখন আপাতত। যা খরচা বলে আমরাই করি, এখানে কোনো ট্রাস্টি নেই, ও মায়ের জিনিস হয়ে যায়।
আচ্ছা, আপনারা আপনি এখন কপুরুষ হিসাবে এই মন্দিরে পুজো করছেন?
আমাদের এখন তিন পুরুষ।
আপনি তিন পুরুষ এই মন্দিরে পুজো করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু যদি বলেন,
দেখুন, এই ইতিহাস তো প্রচুর আছে। আমরা তো তন্ত্রমতে পুজো হয় এখানে। মায়ের আগে যে অনেক লোক এসেছিলো থাকতে পারে না, এইসব ব্যাপারগুলো বলা আমার যায় না, বলতে পারি না। এগুলো নিয়ে যে পার্সোনাল ব্যাপার তো। আমরা আমরা তো এমনি কোনো বাড়িতে পুজো করি না।
তবুও যদি কিছু বলেন।
আমাদের আমাদের পুজো হচ্ছে আমরা তন্ত্রময় যে সিস্টেমে পুজো হয় সেটাই করি আমরা এই মন্দিরে।
আচ্ছা,
এবং তন্ত্রক্রিয়ার মাধ্যমে যা কিছু করা আমরা করি, কুষ্টি বিচার করে কাজ করা হয়, কবচ মাদুলি দেওয়া হয়, কিন্তু কুষ্টি বিচার করে। এইভাবে মায়ের চলছে আর কি।
বিশেষ কিছু ঘটনা যদি মায়ের মন্দির সম্বন্ধে বা মায়ের সম্বন্ধে কিছু বলেন।
মায়ের বিশেষ ঘটনা বলতে মায়ের দুবার চলেছে, দুবারই ধরা ধরা পড়ে গেছে, যেতে পারে না মায়ের। এবং যখনই আমাদের এখানে পঞ্চমুণ্ডী আসন আছে, হ্যাঁ, এবং আমাদের এই যে সেখানে শিবলিঙ্গ দেখছেন, এটা এটা বাবা যখন গঙ্গায় পড়েছিল, বাবা স্বপ্ন পেয়ে নিয়ে এসেছিল রাত্রিবেলায়, এখানে প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা
এটা অ্যাকচুয়ালি পুজো দক্ষিণাকালী যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি আমরা আমরা আমাদের হচ্ছে ঘরানা হচ্ছে তা আমরা তারা মন্দির দীক্ষিত।
আচ্ছা,
হ্যাঁ, তারা মন্দির দীক্ষিত। আমাদের সমস্ত শিষ্যবর্গ আছে, আমাদের প্রচুর শিষ্য আছে। সেখানে দেওয়া হয় এবং এখানে দীক্ষা দেওয়া হয়, অভিষিক্ত করা হয়, এই মন্দিরে করা হয়।
এই মাকে কি মা, মায়ের বিভিন্ন জায়গার মায়ের তো নাম একটা থাকে।
কৈলাসহরী koulaswarikali কালীমা। koulaswar হচ্ছে koulaswar হচ্ছে কৌল। যারা যারা পূর্ণ, আপনি এই লাল পূর্ণ যারা অভিষিক্ত, যারা পূর্ণ অভিষিক্ত তাদের কৌল বলে।
আচ্ছা, এই মায়েরকে কি নামে রাখা হয় তাহলে?
হ্যাঁ, কৈলাসহরী মা,
কৈলেশ্বরী মা। আচ্ছা,
কৈলেশ্বরী মা, koulaswar শিবা শিব।
koulaswar শিব আর koulaswar মা।
ঠিক আছে।
আপনার নামটা যদি আরেকবার একটু বলেন।
আমার নাম হচ্ছে হরেকৃষ্ণ মুখার্জি।
জয় মা। বংশ পরম্পরায় পুরোহিত হিসাবে যে রয়েছেন ওনাদের নামটা যদি একটু বলেন।
আর আমরা যখন পুজো হয়, আমার বাবা দাদু ছিল সচিদানন্দ মুখোপাধ্যায়, তার ছেলে আমার তার ছেলে জীবানন্দ, আমার বাবা জীবানন্দ মুখোপাধ্যায়।
হ্যাঁ,
আর আমরা চার ভাই, আমার নাম হচ্ছে আমার আমি সেজো ভাই। এবং যখন পুজো হয় তখন আমরা চার ভাই এখানে বসে পুজো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের চার ভাইয়ের নামটা যদি একটু বলেন।
হ্যাঁ, চার ভাই আসে বিশেষ বিশেষ পুজোতে। বট বড় ভাই হচ্ছে বটকৃষ্ণ মুখোপাধ্যায়, রামকৃষ্ণ মুখোপাধ্যায়, হরেকৃষ্ণ মুখোপাধ্যায়, নব নবকুমার মুখোপাধ্যায়।
এই মন্দিরটাকে কি মন্দির হিসাবে বলা হয়? এখানে কুঠিঘাটে যে এই রতনবাবু রোডে এই মন্দিরটা কি, মানে মায়ের এইটা কি মন্দির বলা হয়?
হ্যাঁ, এটা আমার কালী মন্দির,
বিশেষ কোনো নাম আছে মন্দিরে?
না, koulaswari kali মন্দির, koulaswari kali মন্দির এটা যে প্রতিষ্ঠা করেছিল এই জায়গাটা, যখন প্রতিষ্ঠা হয় অনেক ইতিহাস, সে যা হয় আর কি, লোকে করতে দেবে না, অনেক পুলিশ পাওয়া যায় না।
koulaswari kali.
এখানে তান্ত্রিক মধ্যে পুজো হয় তো, পুরো তন্ত্রক্রিয়াতেই পুজো হয়, এখানে কারণ দিয়ে পুজো হয়।
আচ্ছা আচ্ছা
এবং তাই জন্যে তন্ত্র দিক যারা, তারা এখন এমনি ভালো পাওয়া মুশকিল হয়। এবং মায়ের ভোগ প্রতিদিন হয়, আমার আমার স্ত্রী এখন করে, আগে মা করতো, আর তারপরে আগে দাদু করতো, প্রতিদিন ভোগ হয় মায়ের ভোগ, মাছ দিয়ে মায়ের ভোগ এভরিডে।
আচ্ছা আচ্ছা।
আর মা নারায়ণের নিরামিষ ভোগ।
আপনাদের চার ভাইয়ের নামটা একটু বলবেন বলুন।
বটকৃষ্ণ মুখোপাধ্যায়, রামকৃষ্ণ মুখোপাধ্যায়, হরেকৃষ্ণ মুখোপাধ্যায়, নবকৃষ্ণ মুখোপাধ্যায়, হরেকৃষ্ণ মুখোপাধ্যায়।
আপনার নাম?
আমার এক দাদা, যাত্র দাদা, সে নাম হচ্ছে জটাধারী মুখোপাধ্যায়। তার তার বাড়ি, তাই সে থাকতো কোতুল এতে কামারপুরে, কামারপুর কলেজে প্রফেসর ছিল।
হ্যাঁ,
আমাদের বংশে, আমরা কোথা থেকে এসেছি আমার তো, এবং রামকৃষ্ণদেবকে আমাদের বংশের লোকই অভিষিক্ত করেছিল, আমাদের বংশের লোক অভিষেক, অভিষেক যাকে বলে, অভিষেক করেছে আমাদের বংশের লোক।
কে? রামকৃষ্ণ দেব, ঠাকুর রামকৃষ্ণ দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকবার এটা একটু যদি বলেন।
আমাদের বাড়ি হচ্ছে হাসুলডাঙ্গা, কোতুলপুর থানা, আর জয়রামবাটিতে ঠাকুরের বাড়ি।
হ্যাঁ,
যখন রামকৃষ্ণদেব দীক্ষা দিতে অন্যরকম, আমাদের বংশের লোক, হাসুলডাঙ্গার লোক, বংশের লোক অভিষিক্ত, পূর্ণ অভিষিক্ত করেছিল, পূর্ণ অভিষিক্ত। সেইটা বইটা
কাকে অভিষিক্ত করেছিল? পূর্ণ অভিষেক।
রামকৃষ্ণদেবকে, ঠাকুরকে, এবং সেই বইটা মিশনকে ছিল, মিশন দিল না। মিশনে একটা নানারকম ব্যাপার আছে, নেয় না।
আচ্ছা,
হুম, আমাদের বংশের লোকই করেছিল।
যেটা হচ্ছে আপনাদের এখানকার উৎসব বলতে কি কি?
উৎসব হচ্ছে প্রতি অমাবস্যায় মায়ের পুজো ভোগ হয়, এই রাত্রিবেলা প্রচুর লোক ভোগ নিয়ে যায়, প্রায় দু পাঁচ ছশো লোক ভোগ নেয়। আর উৎসব বলতে আপনার দুর্গা পুজোতে হয়, দুর্গা পুজো সপ্তমী, অষ্টমী, নবমী, অষ্টমীর দিন কুমারী পুজো হয়, নবমীর দিন বলি হয় মায়ের। আর তারপরে আপনার উল্টো রথে মায়ের প্রতিষ্ঠা উৎসব বিশালভাবে হয়। আর Kali পুজোতে পুজো পুজো হয় মায়ের, যেমন পুজো হয়, বলি বলি হয়। এবং যেটা চারটে পুজো, phalaharinikalipuja, রটন্তী Kali পুজো, আর দীপান্বিতা Kali পুজো, যে Kali পুজো, এগুলো তো বিরাটভাবে পুজো হয়।
আচ্ছা।